হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ উনত্রিশে জানুয়ারি মঙ্গলবার।
আস্তে আস্তে নিচে নামাও।
আজকে চলে আসলাম আমার ছাদ বাগানে।
হুম।
এক মাসের যেই
উঁচু তোলো।
কৃষিবাদের যে কষ্ট করেছি, আজকে এসেছি তার থেকে ফসল উঠাইতে। তাই আজকে লাউটা ছিলাম, তারপরে যে সিম গাছ থেকে সিম বড় হয়েছে, এই সিমগুলা তুলতেছি রান্না করার জন্য আজকে। লাউ, তারপর সিম এগুলা মোটামুটি ভালোই বড় হয়েছে। এগুলো হচ্ছে দেশি সিম, যদিও এখন সিমের দাম কম, কিন্তু যখন সিমের দাম বেশি থাকে তখন চার পাঁচটা অনেক দাম থাকে। এগুলো আশা করি রোজার ভিতরে গাছটা পুরোপুরি বড় হয়ে যাবে এবং পুরা যে টালটা দিছে এটাতে ছড়াই যাবে। এখন চলে আসলাম, এই যে দুইটা লম্বা বেগুন গাছ লাগিয়েছি, এখান থেকে বেগুন তুলতেছি। মোটামুটি বেগুন গাছগুলো অনেক বড় হয়েছে এবং বেগুনটিও বড় হয়েছে। এখান থেকে দুইটা আর এখান থেকে দুইটা, মোট চারটা বেগুন কাটা হচ্ছে আজকে রান্না করার জন্য। কি ভালো লাগতেছে যে নিজের গাছের সবজি আজকে রান্না করা হবে।
এটা কাটো না।
আসলে যখন কষ্ট করা হয়, যখন ফসল গড়ে তোলা হয়, তখন জিনিসটাই সব কষ্ট মনে।